তারের বেড়া হ্যাঁ তারা এমনি করে না, তারা জানে এই বাংলাদেশকে ব্রিটিশ আমল বান্ধি রাম জানো। What's Bengal thinks today, India thinks tomorrow. বাঙালিরা যা আজকে বোঝে ইন্ডিয়া বোঝে আরো পরে। গরুর মুখ খাই না কিতা বোঝে, বোঝাস না? সায়কান লিসারিবিন, আল্লাহ বলছেন যারা রিফাইনিং দুধ খায় গরু, এরা তো নিয়ামত প্রাপ্ত লোক। যিনি মুদ খায়, খায় দে খায়, লজ্জাস্থানের লগে গরু গাভীর এটা লাগাই খায়, খাডাইস। আর তাগর ধর্মের হুজুরেরা গোবর লাগাও গোবর লাগাও, যিনি গোবর লাগাইছে করোনা পাইসাপে সব ডিমরি শেষ। আর আঙ্গরে পলিসি করছে আর আফা বা হাফিজি মাদ্রাসা কোরআন জিয়ানো পড়া এটা খোলা রাও, আগে হোলাইন তি মরি যাক কোরআন মরক। আল্লাহ কয় আয় তোমরা আরে ইচ্ছা মনে করছো, আয় আল্লাহ, আয় আল্লাহ কত সে না হাফিজি মাদ্রাসা খোলা রাখছো এতিম মরিবার লাই। হাফিজি মাদ্রাসাতে করুণা নাই, করুণা ব্যক্তি হাসপাতাল গাইতে গাইতে বড় লোকেরা হাঁদাইছে, এতেরে হাঁসকুড়ি দিয়া বিল নি ইয়া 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 লেজে কল্লা হুন্দে কল্লা অত্তরে ব্যক্তি মরছে। হাফিজি মাদ্রাসা জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর। কোন মসজিদে মসজিদে নামাজ বন্ধ করে দিছে, আর সৌদি হজ বন্ধ করে দিছে। 54 ডিগ্রি তাপমাত্রাতে করোনা হান্দাইব কেমনে? করোনা সালাম দিয়ে দৌড়াইব। আমি মাস্ক লাগাই না, ধর তোর মাস্কের গোষ্ঠী গিলে আগল এত সুন্দর মুখ বুঝি আমি রবের দেওয়ায় ফেসটা বুঝি ডাকমু। টিকা, এই টিকার বিরুদ্ধে আমার মুফতি ইব্রাহিম সাহেব কইছে আমার ভাইটারে কত নির্যাতন করছে, ঠিক কিনা? টিকার গোষ্ঠী গিলে টিকা কিতে রে আবার? টিকা কিতে? মুসলমানের টিকা হচ্ছে ইমান। হ্যাঁ, মুসলিম বিজ্ঞানী যদি অ্যাপ্রুভাল করে দেয় হ্যাঁ টিকাটা ঠিক আছে, টিকায় তো ভেরিয়েন্ট বোঝে না, তো হেতে রোগের কোবাইব কেমনে? টিকাটাই সিটারি ছিল, ঠিক না? এলে মন্ত্রী টিকা দেয় হেন নে, আঙ্গরে বরি দিয়ে নে। আমার মাদ্রাসার এক ছাত্রী আলেমে পড়ে, টিকা দেওয়ার পরের দিন অন্ধ হয়ে গেছে। সুরাইয়া, আয় হায় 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 রে, ফারিয়া, ফারিয়া নাম। কত কথা, দুঃখের কথা, আমাদের মুখ খুলতে দেয় নাই সরকারে। কত মানুষ চোখ শেষ তাদের, অ্যালার্জিতে পাগল ফারা হয়ে গেছে। এটি কিসের টিকা? টিকা নামে জাতিকে ধ্বংস করা, ঠিক কি না? তো তাইলে ইন্ডিয়া আমাদেরকে এক মিনিটে দখল করুক, আমরা এটা চাই, ঠিক কি না? <laughs> খুব সুবিধা হবে আমাদের। আমি ক্লাস 9-এ হাইডুডু খেলা এদেরকে, আমার কুস্তি এবং হাইডুডু খেলা প্রিয়। আমার দুইজনে ধরছে, আমি আরে do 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 করি যাইতে আরি না, দম হরি যা, আয় হারে সুট্টে মারি না, একজন আর কলজামাইতে দিচ্ছে, আর একজন আর ঠ্যাং ধরি হুতি রয়েছে। এবার do do করে দম হরি যা, আমি আবার আমার দিকে না টানি বই গেছি, বই জিকে ঠ্যাং দিচ্ছে, এত ধরি এত সুযোগ দিছে, এত আর কলজা ভাই ধরিয়ে এলেছে ধরছে। আমি আতিডি বার করি, এতাগর দিকে ঠেলি, এতাগর দিকে আইয়ের, তারা মনে করছে তো এ বাবা তারও সুবিধা, আর এদিকে লই যার কই তাগরে কান্দ করে লই do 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 কই হুরের এদিকে চলিয়ে আইছি। এই আঙ্গুর যখন দখল করব আমরা do do কই তাগর দিকে যাই গা, যাই পুরা হিন্দুস্তান মুসলিম মিল্লার দলে চলিয়ে যাবো ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা? আসো দাদা, খেলা হবে। আমার আওয়ামী লীগ ভাইদেরকে খারাপ কইও না, এরা আমাদের ভাই, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। আমাদেরকে যে নির্যাতন করছে আমরা তাদেরকে দোয়া করব। আওয়ামী লীগ বিএনপি এটি আমাদের কলিজা, আমাদের কলিজা থেকে নিয়ে যদি আমরা জান্নাতে না যাই তাহলে আমরা কিসের আলেম হইলাম? এটি সব আমাদের প্রিয় মানুষ, আমাদেরকে চেনে না তারা, দুর্ভাগ্যটা এখানে। কথা ঠিক কিনা? কোন নবী রাসূলকে তার জাতি চেনে নাই, মরার পর বুঝতে তারা আমাদের কত কল্যাণকামী। তারা মনে করছে মনে আমরা ক্ষমতা চাই। এক মুক্তিযুদ্ধের ফোলা ঢাকার কষ্ট লাগছে, তার আব্বার জন্য আমি দোয়া করছি, ক্ষমতা আপনারা যেতে পারেন নাই, পারবেনও না। এই ফোলাটারা আমি অনেক ভালোবাসতাম। আমরা ক্ষমতার জন্য এগুলো করি, নাউজুবিল্লাহ। ক্ষমতার যার্রা পরিমাণ খায়েশ যদি অন্তরে থাকে, ইমান বরবাদ হবে আমাদের, ঠিক কিনা? আমরা তোমাদেরকে ট্রেনিং দিচ্ছি প্রিয় সন্তান, তোমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলবা, চালাবা দেশকে। পড়ি আমরা আমিন। কখনো এই ধরনের গোস্তাকি কথা বলিও না প্রিয় নেতা, এগুলো বলিও না। 6 নম্বর প্রশ্ন, হুজুর আমার বিয়ে ঠিক হয়েছে কিন্তু দেনমোহরের জন্য বিয়ে সম্পূর্ণ হচ্ছে না, মেয়ের বাবার দাবি 10 লাখ, এ নিয়ে কিছু বলেন। হেতের হোলার আব্বারে বেচলে 10 লাখ হইব নি? এগুলা আসান করেন, 10 লাখ ঠিক আছে, প্রিয় মেয়ের বাপ আপনি কিছু টাকা জামাইরে গিফট করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে গিফট করেন। হোলা যেন বিয়ে করতে চায়, মাইয়া যেন বইতে চায়, কত সহজ করে দেন। আল্লাহ নবী সূরা ফাতিহা মোহরানা দিয়ে বিয়ে দিয়ে দিছে, হালমান মাকা মিন সূরাতিল ফাতিহা আও কাযা ওয়া কাযা। এতে বিয়ে করতে আইছে তো ওখানে সবুজ নবীর দরবারে, নবী এক মাইয়া যে প্রিন্সের মতো আপনার বিয়ের প্রস্তাব দিছেন, আপনি কোন লাইসালি হাজা, আমার কোনো দরকার নাই। নবীও আনকেহনি আরে হেতির লগে বিয়ে করা। তো নবীজি কো হালমান মাক, তোমার সাথে কিছু আছে, সম্পদ টম্পদ আসেনি? কল লা ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছু নাই। ক হালমান মাকা মিন খাতামে হাদিদ, তোমার কাছে কি একটা লোহার আংটিও নাই? কজুর ইয়াসকার আপেল লোহাও নাই, শুধু ইজারি, শুধু ফিন্দনের এই লুঙ্গিটা আছে। কমা তুমি যদি লুঙ্গি হেতিরে দাও তুমি তো উলঙ্গ থাকবে, আর তুমি হিনলে হেতিরে কি দিবা? হালমান মাকা মিন সূরাতিল ফাতিহা আও সূরাতি ইখলাস আও সূরাতিন নাস কাযা ওয়া কাযা, এই ছোট ছোট সূরাগুলো পারনি? কই আল্লাহ রাসূল পারি। ক তাহলে এই সূরাগুলা হেতিরে শিখাইবা, এই সূরাগুলার বিনিময়ে আমি তোমাকে বিয়া দিয়ে দিলাম। সহিহ আল বুখারীতে হাদিসটা বেশ কয়েকবার আসছে। আল্লাহ নবী সামান্য বিনিময়ে বিয়া দিয়ে দিছে, আর উম্মতে বিয়ারে এমন ভাবে শক্ত করছে, এই জন্য হলাম মাইয়া ইউনিভার্সিটিতে দায়ী গেছে গা, বিয়া জয় বাংলা, বিয়া জয় বাংলা গেছে, ঠিক কিনা? বিয়াকে সহজ করুন, বিয়েকে সহজ করুন। আল্লাহ তুমি কবুল করো, আমিন।
এরপরে ৮ নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলা হালাল না হারাম? যে খেলাতে বাজি আছে এটা হারাম, আর এটা সময় অপচয়, মারাত্মক গুনাহ, এটা মারাত্মক গুনাহ। একটা ইনিংসে কত ঘন্টা সময় লাগে, এটা তো দরকার নেই। ব্যায়ামের উদ্দেশ্যে খেলবেন, এটা জায়েজ আছে। ক্রিকেট খেলাটা যদি আপনি বৈকালবেলা ব্যায়ামের উদ্দেশ্যে খেলেন সেটা কোনো অসুবিধা নেই। এই হার জিতের যে পুরস্কার এগুলা করা যাবে না। আঙ্গ তো রাষ্ট্রীয়ভাবে প্রণোদনা দেওয়া হচ্ছে। হাফেজেরা এত কোটি টাকা পুরস্কার নিয়ে আসে, রাষ্ট্র তারা সংবর্ধনা দেয় না। ছোট্ট ছোট্ট ফলান কোরআনের মহাগ্রন্থ আল কোরআনের খেলা খেলে আসে, কেউ তাদেরকে রিওয়ার্ড করে না। আর সক্ক ফিডি হাতে 2.5 কোটি টাকার গাড়ি, ফ্ল্যাট বাড়ি রেডি, আর তার ফলোয়ার্স লক্ষ লক্ষ ফলোয়ার্স হাতের আইডিতে ঢুকি চাইলাম, আর আলেমদের আইডিতে নাই। আমি কইছি ভুটান লই যাইম তো করে ফ্লাইট টিকিট দিয়ে, তো আমার রফিকুল্লাহ আফসারি আইডিতে ফলো, এ 2-4 দিনও 500 জন নাই। ও এক টিভি ভুটানও যাইতে রাজি ন, আলসি লাগে টিপ দিতে। স্পন্দন আমাদের মাথার তাজ। সভাপতি মাওলানা আবু তাহের ভাই, নবীগঞ্জ ইসলামের দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, অন্যান্য অতিথিবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন দেখবেন অনাগত ভবিষ্যতে, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকের এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? পড়ি আলহামদুলিল্লাহ। আমার জীবনে লক্ষ্মীপুরে যতদিন খুশি হয়েছি, আজকে আমার খুশির অন্যতম একটা দিন। আজকে উপস্থিতি দেখে, শৃঙ্খলা দেখে, ভক্তদের, যুবকদের প্রেরণা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তো গুনাহগার, শব্দ নিয়ে গেলাম, দিতে পারলাম না কিছুই। শুধু এতটুকু দোয়া দিয়ে যাই, আপনাদের পেছনে পেছনে যাতে জান্নাতে আমি যেতে পারি, একসাথে যাতে আড্ডা দিতে পারি। অনেক খুশি হয়েছি এত গভীর রাতে এত মানুষ একসাথে হওয়া। কথা বলেছেন গোলাম সারোয়ার ভাই, ওয়ালিউল্লাহ ভাই, নজরুল ইসলাম আশরাফি ভাই, ওবায়দুল্লাহ তারেক ভাই। কথা বলেছেন মাওলানা আবুল বাশার আনোয়ার হোসেন ভাই, আমার আবু নাসর আশরাফি ভাই, আবার মুফতি ইব্রাহিম খলিল ভাই কথা বলেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার প্রিয় ভাইদের কণ্ঠকে কবুল করুন। তো আমি দ্রুত কথা বলছি, এরপর সাইদ শাহ হুজুরের কদম মোবারকে মাইক পরিবেশন করবো ইনশাল্লাহ। আমরা দোয়া করি হুজুর যাতে যথাসময় আমাদের মাঝে আসার আল্লাহ যাতে শক্তি দেন। তো আজকে আমি কথা বলবো ইমানের গুরুত্ব নিয়ে। কি নিয়ে? ইমানের গুরুত্ব নিয়ে। একদম ব্যতিক্রমধর্মী একটা আলোচনা, আমার খুতবার ১ নম্বর আলোচনা। কত সুন্দর একটা জিনিস লিখছি, আজকে আলোচনাটা শুনলে বুঝবেন কি জিনিস আবিষ্কার করে গেলাম ইনশাআল্লাহ। আমিন।
জনম কি জনম এটা থাকবে ইনশাল্লাহ। একদিন এদেশের মানুষ আমাকে মিস করবে। এখন তো ছাপাইয়ে বিক্রি করলাম, কাবজাব করছে, পরে কইবেন যে আসলে এত সুন্দর একটা জিনিস। মূলত আমি এটা লিখেছি আমার প্রিয় সন্তানের জন্য। বক্তৃতা হওয়ার সকল কৌশল এই লেকচারগুলো এখানে আছে। তা আমার সন্তান পাবলিশ কেন করলাম? যদি সন্তান আলেম না হয়, এলেমটা কেতমানুল এলেমের দণ্ডে দণ্ডিত হবো পরকালে ট্রাইব্যুনালে, এই কারণে আমি এটা পাবলিশ করছি। এটা নিজের মসজিদে প্রবাসী ভাইয়েরা, শিল্পপতিরা দান করবেন। 2000 টাকা টাকা নয়, এটা জাতীয় উন্নয়নে এটা অবদান রাখবে খুতবাটা। 01720538581, এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা পাঠাবেন, আমি অনলাইনে পাঠিয়ে দেব। আর আমি একটা আশা করছি, আল্লাহ যদি আমাকে বাঁচাইয়ে রাখে, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিয়ে যাবো ইনশাল্লাহ। টেকনিক করব আমরা, এটা ওয়াকফ দিব না, মালিকানা রাখবো। 1000 মানুষে মিলে জনে এক ডিসিমেল করে জায়গা আমরা দিব। যেখানে বাংলাদেশের জায়গা সস্তা পাই 20-30 হাজারের ভিতরে, 500 ডিসিমেলে যদি আমরা দিঘি করি, এখানে কি দিঘি আছে না? হ্যাঁ, কুয়াশা দিঘির পাড়, ফোলামাই আড্ডা দেয় যে। তো ধরেন এনে এ ছোট্ট কাতলা মাছ পোনা যদি একটা ছাড়ি, 3 বছরে একটা কাতলা হবে 10 থেকে 12 কেজি ওজন। তো তায়ের বাইর বললে যদি হেতিল্লাই এ সারিগে মাছ ককশিটো করে ফাটাই দিই 3 বছর পর, সারিগে কাতলা মাছের দাম 12 কেজিওয়ালা 60,000 টাকা। তো হেতি কইব কি রাঙ্গ ঘরের হেতন আফসারিবের হামহরি কোন ইউনিভার্সিটি দিছে সিলেট না সিটাঙ্গন, মাছ আইলো কত, জায়গা কিনছে 20,000 দিই, অন্তে মাছে পাইলাম 60,000 টাকা। এই প্রযুক্তি আমরা নিব। আপনাকে তো ইবলিস ওয়াসওয়াসা দিবে, মনে আফসারি ভাই আগে বেচছে ওয়াজ, কিছুদিন বিক্রি করছে খুতবা, এখন গার বল কমে গেছে, এখন বেচতেছে ইউনিভার্সিটি। আমি কখনো ইউনিভার্সিটিতে ইনভলভ হব না, আমারও যদি মারেও ফেলান আমি এটাতে থাকবো না, আমি জড়াইয়া দিব। কমিটি আপনারা সব আপনারা, আমার টাকাও আপনাদেরকে দিয়ে দিব। 10 ডিসিমেল দিই, 20 ডিসিমেল দিই, সকলে মিলে আমরা এই প্রজেক্টটা করব কিয়ামত পর্যন্ত, যাতে আমাদের এই বিশ্ববিদ্যালয় থাকে। আমিন বলেন। তো কিভাবে শরিক হবেন? আপনি শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দেন। আমরা প্রায় 250 জন একসাথে হয়েছি, ঠিকানা এইভাবে হোয়াটসঅ্যাপে দিছি 01720538581। আবারও বলি 01720538581, যে নম্বরে আমার দাওয়াত দেন, এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিবেন, দিয়ে আপনার কাজ শেষ। আমরা জুমে মিটিং করব, কমিটি বানাই দিব আপনাদেরকে, দিয়ে এরপরে আমরা টাকা পয়সা দিব। আগে জায়গাটা দেখবো বাংলাদেশের কোথায় পাই সস্তা। আমরা একটা ভালো কাজ করি। একজনে যদি নবীগঞ্জে মসজিদ দেন, নিজেও মসজিদে নামাজ পড়ান জানা, বেগে গ্রামের বাচ্চু নাডার ফজ্জা নাডা মিলি মোতোয়াল্লির বার করি গেলাম।
ঠিক নেই? আর 1-1.5 কোটি টাকা লাগে, তো এত টাকা কোথায় পাবে? শহরে 1 ডিসিমেল জায়গা লক্ষ্মীপুরে 2 কোটি টাকা। আমরা সস্তা এলাকা, সস্তা যেখানে পাই সেখানে করব। আমিন কর। কথা শেষ। ইসলামের পিলার কয়টা রে ভাই? ছটছট করে কথা আগাইতে হইব। কয়টা? ইমান, নামাজ, রোজা। মাশাআল্লাহ, এক্সিলেন্ট জবাব। এভাবে কিছু আগায় দিবেন। তো কোনো কারণে আপনার শুধু লক্ষ্মীপুর 6তলা বিল্ডিং এর একটা পিলার আছে আর সাইডটাই নাই, বিল্ডিং থাকবে? হ্যাঁ, আজকে সেই ওয়াজে করব। কোনো কারণে 60টা পিলার যদি না থাকে, এক বিল্ডিং।